বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিয়েছেন, তারেক রহমানই বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী। আজ রাজধানীতে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ জাতীয় কাউন্সিলে বক্তৃতাকালে তিনি এই বক্তব্য দেন। ফখরুল বলেন, তারেক রহমানের প্রস্তাবিত একত্রিশ দফা কর্মসূচি দেশের স্বাস্থ্যখাত সহ বিভিন্ন ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনতে সক্ষম। তিনি বর্তমানে রাজনৈতিক সংস্কৃতির সমালোচনা করে বলেন, পারস্পরিক হিংসা ও বিভেদের কালচার সমাজকে ধ্বংস করছে। আমাদের এই কালচার থেকে বেরিয়ে এসে ঐক্য ও পরিবর্তনের পথে হাঁটতে হবে। সরকারের ওষুধ শিল্প নীতিসহ নানা নীতির তীব্র সমালোচনা করে মির্জা ফখরুল দাবি করেন, শুধু ভোটের অধিকার নয়, মানুষের মৌলিক সব অধিকার নিশ্চিত করতে হবে। পাশাপাশি জুলাই মাসের গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান। তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার এই ঘোষণা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সমর্থকরা একে দেশের ভবিষ্যতের জন্য আশার বার্তা মনে করছেন। অন্যদিকে বিরোধীরা একে রাজনৈতিক কৌশল বলেই আখ্যা দিচ্ছেন। এখন প্রশ্ন, এটি কি সত্যি আগামী দিনের বাংলাদেশের রূপরেখা, নাকি কেবল রাজনৈতিক বক্তব্য? সময়ই এর উত্তর দেবে।